কখনো মনে হয় এটা জামাতের সরকার, কখনো মনে হয় এনসিপির সরকার। আর সারা দেশে যেভাবে চাঁদাবাজি এবং আদার্স কর্মকাণ্ড জড়িত আছে তৃণমূল পর্যায়ে, তাতে মনে হয় যে সরকারে তো বিএনপি আছে, সরকার বিএনপি ইলেকশনের আর কি দরকার।
ডিসেম্বরের প্রথমার্ধের তফসিল, সেই নির্দেশনা বা সেই ঘোষণা ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছ থেকে এসেছে প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী। আপনি কি মনে করেন তফসিল পরবর্তীতে যে সংকট সংশয় ছিল সবকিছু কি উতরে যাওয়ার সুযোগ হয়েছে কি এখন?
কিছুটা তো হয়েছে। আপা যেভাবে বললেন যে অনেকে আশাবাদী হয়েছে, এই আশাবাদী যে জিনিসটা, আমি নিজেও আশাবাদী হয়েছি। কারণ আমরা দেখেছি যে ফেব্রুয়ারিতে ইলেকশন, একবার হচ্ছে জুনে ইলেকশন, এইরকম কথাবার্তা যখন চলছিল, এপ্রিলে ইলেকশন, তখন একটা সুনির্দিষ্ট তারিখ আমাদের খুব দরকার ছিল, সুনির্দিষ্ট চিঠি দরকার ছিল, যেটা ইলেকশন কমিশন এখন পেয়েছে এবং তার ভিত্তিতে তারা এগিয়ে যেতে পারে। ইলেকশন কমিশনার এর আগে যে একটা ইন্টারভিউতে উনি বলেছিলেন আমরা অনেকটা তৈরি আছি। আমার মনে হচ্ছে যে ইভেন ইলেকশনটা যদি ডিসেম্বরেও দিয়ে যাওয়া যেত তাহলে আরো ভালো হতো। এই যে সংশয়, এই যে অনিশ্চয়তা, এগুলো অনেকগুলো কেটে যেত, কারণ রাজনৈতিক দল যারা পার্টিসিপেট করবে তারা তখন ইলেকশনমুখী হয়ে যেত। এখন যারা ইলেকশনমুখী হওয়া যাদের ভয়, যাদের, তারা এখন নানা ইস্যু নিয়ে কিন্তু আবার তুলবে, এই হবে না, সেই হবে না, এটা হয়নি কেন, এটা অভিমান পর্ব, তাদের অনেকের অনেক কিছু চলবে, আক্ষেপ অভিমান পর্ব চলবে।
আক্ষেপ।
আপনি আজকে দেখছেন ইসলামী আন্দোলন, তারা বলছে যে যে অন্তর্বর্তীকালীন যে সরকার জাতীয় সংসদ নির্বাচন আয়োজন যে মরিয়া হয়ে উঠছে, তারা যে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। এটা আইনি ভিত্তি তাদেরকে কিভাবে দেবে আমি জানি না, এবং সংস্কার কিভাবে দেবে জানি না। আবার আপনি তো দেখেছেন আমাদের,
জামাত ইসলামী প্রায় একই সুরেই বলছে যে আগে সংস্কার নিশ্চিত করতে হবে, তারপর
হ্যাঁ, জামাত ইসলামের নামটা আমি বলতে চাচ্ছিলাম, আপনি বললেন, তো তারাও একই কায়দায় এটা করছে। তো এই এবং যারা এনসিপি এখানে যাদেরকে, যাদের উপর আবার অনেকের প্রত্যাশা এবং ইন্টারিম গভর্নমেন্টও যাদেরকে অনেকটা ফেভার করে, তারা ইলেকশনে যাবে, তাদের তো বোধহয় এখনো ইয়ে হয়নি, নিবন্ধনও হয়নি, তাদেরও মান অভিমান অনেক আছে।
নিবন্ধন এখন এখনো
আপনি তো দেখলেন যে একজন তো অভিমান করে বললেন যে আমি এই অনুষ্ঠানই বর্জন করে তারা ইয়েতে চলে গেছে, নীরব প্রতিবাদ।
হ্যাঁ, সে সে প্রসঙ্গে আসবো যে এক ধরনের নীরব প্রতিবাদ
এই যে মানবাভিমান পর্বগুলো তাহলে আর থাকে না, যত তাড়াতাড়ি ইলেকশনমুখী হবে আমি মনে করি যে এগুলো চলে যাবে। ডক্টর ইউনূসের প্রতি যে মানুষের একটা, সরকারের প্রতি যে একটা কিছু মানুষের, সবাই না, কিছু মানুষের প্রীতি আছে আর কিছু মানুষের বিতৃষ্ণা চলে এসেছে যে গত কত তাড়াতাড়ি একটা নির্বাচিত সরকার আসবে, এবং এই নির্বাচিত সরকারের জন্য মানুষ বসে আছে। এখন নির্বাচিত সরকারটা আসার পরে কি হবে সেটারও একটা অনিশ্চয়তা আছে, কিন্তু তারপরও চাই যে অন্তত একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যাক, একটা ইনক্লুসিভ সোসাইটি, যেটা ডক্টর ইউনূসের কাছে সবাই আশা করেছিল, জুলাইয়ের যে চেতনা, যে একটা ইনক্লুসিভ সোসাইটি ডক্টর ইউনূস আমাদেরকে উপহার দেবেন, জুলাইটা কেন হয়েছিল?
নির্বাচিত।
যে ভোট হয় না, একদলীয় ভোট হয়। তো আমরা কি করেছি, আমরা চাচ্ছিলাম যে এমন একটা ইলেকশন হবে বাংলাদেশে যেটাতে সবাই অংশগ্রহণ করবে, সবার মতের অধিকার থাকবে, এই রাষ্ট্রটা সবার। সেই চেতনা থেকে উনি সরে গেলেন। উনি সরে গিয়ে প্রতিহিংসামূলক কার্যক্রমের দিকে বেশি নজর চলে গেল। তারপরে এই মব আদার্স এগুলো যেভাবে আসলো একের পর এক, আমরা অনেকগুলো ট্রেন মিস করেছি যে দেশকে এগিয়ে নেওয়ার। তো সেই প্রেক্ষিতে এই ইলেকশনটা কতটা ইনক্লুসিভ হবে সেটা তো এখনো ক্লিয়ারই না। কারণ হচ্ছে যারা এখানে নির্বাচন করছেন বা সরকারের ডক্টর ডক্টর ইউনূসের সরকারেরই একটা ইয়ে হচ্ছে যে আওয়ামী লীগ এবং তার সহযোগী যারা ছিল তাদেরকে এই নির্বাচন থেকে বাহিরে রাখা হবে, এখনো পর্যন্ত সিদ্ধান্ত। তো এই সিদ্ধান্ত যদি হয়ে থাকে, এটা তো ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না, এটাতে কোনো সন্দেহ নাই। আর ইনক্লুসিভ ইলেকশন যদি না হয়, পরবর্তী পর্যায়ে এই সরকার কি ধরনের সমস্যাগুলো ফেস করবে সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু আমি তারপরেও বলবো যে ডক্টর ইউনূস একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে, সে যেই হোক, সে জামাত হোক, বিএনপি হোক, এনসিপি হোক, একটা নির্বাচিত সরকারের হাতে যদি ক্ষমতা দিয়ে যায়, মানুষ একটু স্বস্তি নিঃশ্বাস ফেলবে। কারণ একটা অনির্বাচিত সরকার, আমি বলবো না, তাদেরকেও তো কেউ না কেউ বসিয়েছে, একটা সাংবিধানিকভাবে তারা এসেছে, যে একটা তাদের তাদের হাতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ডক্টর ইউনূসের সরকার কিনা সেটা মানুষ বুঝতে পারছে না। কখনো মনে হয় এটা জামাতের সরকার, কখনো মনে হয় এনসিপির সরকার। আর সারা দেশে যেভাবে চাঁদাবাজি এবং আদার্স কর্মকাণ্ড জড়িত আছে তৃণমূল পর্যায়ে, তাতে মনে হয় যে সরকারে তো বিএনপি আছে, সরকার ইলেকশনেরও আর কি দরকার। তো তাতে করে এতগুলো সন্দেহ, ইউনূস যে ইনি যে সরকার চালাচ্ছেন সেটা স্পষ্ট না।
সেটি স্পষ্ট নয়,
এবং আমরা চাচ্ছি যে যারই সরকার হোক একটা স্পষ্ট সরকার থাকুক। যেমন আপনি আমি যে এখন কথা বলছি, যে আমি কাকে সমালোচনা করব, যে যত এনার্কি হচ্ছে এগুলো যেন কাকে সমালোচনা করবো, ডক্টর ইউনূসকে করবো না অন্য দলকে করবো, এরকম করবো, হ্যাঁ কাকে, এমন একটা পজিশন আমরা চলে যাই।
কিংবা দায়ী করব কাকে, বেসিক্যালি দায়ী করব কাকে
আসলে অবশ্যই ডক্টর ইউনূসকে দায়ী করতে হবে, কিন্তু যারা ঘটনার অংশীদার যারা, তারা তো আবার অন্য দলের। তো আমরা চাচ্ছি যে এমন একটা সরকার থাকুক, আমরা সরকারকে টার্গেট করতে পারবো, সরকারকে সরকারের বিরুদ্ধে কথা বলবো এবং এই কাজটা হচ্ছে না কেন সরকারকে দায়ী করতে পারবো। কিন্তু এই মুহূর্তে আমরা কিছুই পাচ্ছি না এবং এই মুহূর্তে এক ধরনের আতঙ্ক, কারে বলে কে কি অপরাধের মধ্যে পড়ে, কাকে কোন দিন তুলে নিয়ে যায়, ধরে নিয়ে যায়, এই আতঙ্কের মধ্যে মানুষ।
এই অনিশ্চয়তার মধ্যে।